Assalamu Alaikum, হোলা, হ্যালো এভরিওয়ান, কী খবর সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা পলিগন network ব্লকচেন সাইটে পলিনেটিকা ওয়েবসাইট, এই সাইটে আমরা কাজ করি, কিভাবে আমরা স্টেকিং ফ্রি ইনকাম নেই। হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন আমাদের সাথে যদি কাজ করেন। স্টেকিং ইনকামটা দেখাবো কিভাবে ফ্রিতে আমরা উইথড্র করে আর ট্রাস্ট ওয়ালেটে বা টোকেন পকেটে নিয়ে থাকি। ওকে, তো এখানে তো ডেবিট earning আছে, পলি টোকেন earning, ডেস্কটেলিক্স আছে, staking income, do quattro free income, N F T থেকে ফ্রি ইনকাম, মানে ফ্রি ইনকামটা এই সাইটে বেশি। ওকে, তো এখানে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ফ্রিতে earning টা আমরা ওয়ালেটে নিয়ে আসি। আমি এ টু জেড দেখেন তাহলে বুঝতে পারবেন। ওকে, তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে আমি টোকেন পকেটে যাব। টোকেন পকেটে যাওয়ার পরে দেখেন ভাই, online এ কোথায় কে কোথায় কাজ করে ইনকাম করছে কত টাকা জানি না, কিন্তু আপনারা যদি আমাদের network মার্কেটিং সাইটে ঢোকেন, ক্রিপ্টো সাইটে ঢোকেন, তাহলে আপনারা অনেক অ্যানালাইজ করতে পারবেন, অনেক ডলার সম্পর্কে ধারণা নিতে পারবেন, token, coin, bitcoin, পল কয়েন এগুলো নিয়ে ধারণা করতে পারবেন। হ্যাঁ, তো এর জন্য আমাদের সাইটে ঢোকেন, আস্তে আস্তে ওকে আপনি লাখ টাকা কোটি টাকা ইনকাম করতে পারবেন। কারণ মেধা কিন্তু সবার এক না। হ্যাঁ, কেউ লাখ টাকা ইনকাম করে, কেউ কোটি টাকা ইনকাম করে। তো দেখেন আমি পলিনেটিকা আমার আইডিতে ঢুকবো। আমরা আমার যে টিম, গোল্ডেন টিম, আমাদের এক সপ্তাহ হয় না এখানে মনে হয়, আজকে গেলে এক সপ্তাহ হইতে পারে। আমরা এখানে এই ওয়েবসাইটে অ্যাড হয়েছি, ঠিক আছে। তো এক সপ্তাহে আমার earning টা দেখেন, এখানে সাতটা পার্টনার, টিম হচ্ছে চোদ্দোটা। তো এখানে টোটাল প্রফিট আমি দেখি, পল কিন্তু এক পল পঁচিশ সেন্ট করে বাড়ে কমে। এখানে দেখেন এক সপ্তাহে আমার earning টা কত হয়েছে। আমি ফ্রি ইনকামটাও আমি দেখাবো, হ্যাঁ, লাইভ ফ্রি ইনকাম করে দেখাবো, বুঝা গেছে? একশো বাহান্ন গুণ পঁচিশ সেন্ট করে, তো আটত্রিশ ডলার, আটত্রিশ গুণ একশো তিরিশ টাকা করে, মানে চার হাজার নয়শো কত চল্লিশ টাকা এক সপ্তাহের ইনকাম, বোঝা গেছে? তো এখানে যারা লেট করতেছে, যারা সিস্টেম সম্পর্কে বুঝতেছে না, তারা অ্যাড হবে না। আর যারা সিস্টেম সম্পর্কে বুঝতে পারবে, ইনকাম সম্পর্কে বুঝতে পারবে, তাহলে তারা ইনকাম ঢুকবে। তো এটা হচ্ছে আমার earning. আমাদের যে আরও কত ভাইরা আছে, তারা কিন্তু লাখ টাকা ইনকাম করে ফেলছে অলরেডি এক মাসের ভিতরে, বোঝা গেছে? তো এখন আমি আচ্ছা, যেহেতু এই ভিডিওটা ফ্রি ইনকামের জন্য ভিডিও করছিলাম, তো এটা দেখাই কিভাবে ফ্রি ইনকাম স্টেকিং করে আমরা ফ্রি ইনকাম নেই। সবাই সকলেই নিতে পারবেন এই ইনকাম।
তো এই এনার্জি এনএফটি থেকে আমি স্টেকিং করি, প্রত্যেকটা এনএফটি থেকে আপনি সাত দিন স্টেকিং করে নিতে পারবেন। এনএফটি থেকে সাতটা দিন স্টেকিং করে আপনি ফ্রি ইনকাম নিতে পারবেন। এই যে এখানে আমার জমা হয়েছে পল্লী টোকেন, টোকেনগুলো জমা হয়েছে। এই টোকেনগুলো আমি সোয়াপ করেও দেখাবো আমি কত ডলারের মতন জমাইছি এই কয়দিনে। ক্লিয়ার? তো এখানে আমি ক্লেম করব। দেখেন কীভাবে ফ্রি ইনকামগুলো নিচ্ছি আপনারা দেখেন, লাইভ উইথড্র দিতেছি, ক্লেম হয়ে গেছে। আমি এখন এটা মিনিমাইজ করে ইয়ে যাব, ওয়ার্ল্ডে যাব। দেখেন এখানে কিন্তু আইসা পড়ছে, আসছে। দেখেন এই যে সতেরো হাজার, হ্যাঁ, পরে হচ্ছে চৌত্রিশ হাজার উঠাইছিলাম। সব ডিটেলস, টাইম টেবিল সব কিছু থাকবে। এই যে আমি আরও আগে উঠাইছি, সব মিলে জমছি। এখন এটা কিভাবে আমি ডলারে রূপান্তর করবো আমি এটাও দেখাই দিই। দেখেন ভাই, এই সাইট পুরো আগুন সাইট, ব্লকচেন সাইট, এটা নিয়ে আর কোনো ই নেই, ভয় নাই যে ভাই অনেক সাইটে তো কাজ করছি ইনকাম পাই না, কিন্তু আমি তো লাইভ লাইভ দেখাই দিলাম, আইডিতে ঢুকে তারপরে দেখাই দিলাম যে আমি শুরুর থেকে কি ইনকাম পাইতেছি। আর এখানে যদি ধৈর্য সহকারে কাজ করে যাই তাহলে এখানে লাইফে কি করা যাবে আপনারা একটু চিন্তা করেন। তো এখানে পল্লী কয়েনগুলো দিব, ইউনিসোয়াপ, হ্যাঁ ইউনিসোয়াপে গিয়ে আপনার সোয়াপ করে ডলার নিতে পারবেন, পল কয়েনে করতে পারবেন। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি সিলেক্ট টোকেনগুলো সিলেক্ট করব। এখানে ইউথেরিয়াম আছে, দিতে হবে কি পল্লী টোকেন। স্ক্রিন শেয়ার করলে একটু লেক করে মোবাইল। পল্লী কয়েন, আর নিচে টোকেন দিব, কি দিবেন আপনার যা ইচ্ছেন, যা ইচ্ছে আপনি তাই দিতে পারবেন। পল কয়েন দিতে পারবেন বা ইউএসডিটি নেবেন, ইউএসডিটিও দিতে পারবেন। ধরেন আমি ইউএসডিটি নিব, ডলার নিব, তো এখানে ম্যাক্স করে সোয়াপ করে নিতে পারবো ডলার। এই ম্যাক্স করব, বা আপনার কত ডলার পলি ইউএসডিটি করবেন আপনার ইচ্ছা। দেখেন আমি ম্যাক্স করে দিলাম, আমার এই কয়দিন যা জমছে। এই দেখেন এখানে কত ডলার হয়েছে, তিন ডলার। তিন ডলার কি ফ্রিতে earning.
বোঝা গেছে? তো এইগুলা হচ্ছে লাইভ। এখন গেট স্টার্টেড দিলে কি এটা ই হয়ে যাবে, কিন্তু এটা আমি এখন ইউএসডিটি করবো না, কারণ পলি কয়েনের দাম বাড়তাছে, দাম বাড়লে ইউএসডিটির দামটা কি আরও বাড়বে। তখন কি এটার দাম বাড়লে এখানে কিন্তু তিন ডলার, এখানে চার ডলার হয়ে যাবে সেম পলিতেই, বোঝা গেছে? তো পলি কয়েন দাম বাড়বে, এর জন্য আমি রেখে দিছি। আর ডলারে তো দাম বাড়ে না, এক ডলার এক ডলারে, বুঝছেন? তো এই ছিল ভিডিও, তো আপনাদের লাইভ প্রুফ দেখাই দিলাম। তো আশা করি আমাদের সাইটে কাজ করবেন, হ্যাঁ, কারণ সিস্টেম আগে বুঝেন, দেখেন। আমাদের মার্কেটিং ক্লাসও কি এক্সপার্ট যারা নতুন তারাও কি তারা এক সপ্তাহ কাজ করে কি এক্সপার্ট হয়ে যায়। তো network মার্কেটিং করেন, হাতে থাকে স্মার্টফোন দেখে আপনারা কি এখান থেকে লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা কমেন্ট করে জানাই দিবেন কি ধরনের ভিডিও লাগবে। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।